চলো ফ্রেন্ড, দেখি এই শুক্রবার দুপুরে lunch কি করেছে মা আজকে দুপুরে রান্না। এখানে আছে দেখো গরম গরম সাদা ভাত, তারপরে ধোঁয়া ওটা এখনই নামলো। চলো দেখি এখানে কি আছে। ও, এখানে শুধু আজকে আলু সেদ্ধ করেছে, সাইডে একটু নুন বেড়ে গেছে বলে রাখা রয়েছে, শুধু এখানে আলু সেদ্ধ। আর এখানে দেখো টমেটোকে কষে নিয়েছে, কষে তারপরে কাঁচা পেঁয়াজ লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেখো কষে নিয়েছে, দিয়ে এটাকে ফেনেছে। আর এখানে দেখি, আর এই দেখো এখানে মূলো আলু বেগুন দিয়ে তরকারি করেছে, পছন্দ হয়েছে দেখো মূলো আলু বেগুনের তরকারিটা।
খাবার সময় ঠান্ডা হয়ে যাবে।
আর এই দেখো এখানে উচ্ছে ভাজা আছে। আজকে এ কটায় lunch করেছে। আর ডিমটা আছে, ডিমটা এখন ওখানে আছে, মা এখন করছে, তার জন্য আজকে এ কটাই দেখিয়ে দিলাম। চলো তাহলে ভালো লাগলে like subscribe comment করবেন, আর তোমাদের সবারই দুপুরে lunch হলো কি না বলবে। তাহলে সবাইকে টাটা।